Border Gavaskar five matches test series, যেটা অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার মধ্যে অনুষ্ঠিত হচ্ছে অস্ট্রেলিয়াতে, এবং ফোর্থ ফোর্থ টেস্ট ম্যাচ চলছে মেলবোর্নে, এবং যেখানে অস্ট্রেলিয়া আজকে টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। গতকালকে ক্রিসমাস ডে ছিল এবং সঙ্গত কারণে আজকে এটা বক্সিং ডে টেস্ট, এবং এই টেস্টটা ধর্মীয় দিক থেকে তাদের জন্য একটা ফেস্টিভ দিক যেহেতু, যে কারণে অস্ট্রেলিয়ার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং অস্ট্রেলিয়া যেই কাজটা করেছে, তারা নতুন একজন টেস্ট ক্যাম্পেইনার স্যাম কনস্টাস তাকে এই ম্যাচে ডেবু করিয়েছেন এবং তিনি দুর্দান্ত খেলেছেন। এবং অস্ট্রেলিয়ানরা সাধারণত মন মানসিকতা বা হচ্ছে সাইকোলজিক্যালি অনেক গাটস সমৃদ্ধ হয় এবং সেটা কিন্তু দেখিয়েছেন স্যাম কনস্টাস। তো ম্যাচের ইনসাইডে যাওয়ার আগে স্যাম কনস্টাসকে নিয়ে এত বেশি কথা বা এত বেশি হাইপস কেন? স্যাম কনস্টাসের সাথে বাংলাদেশের সাথে একটা সম্পর্ক রয়েছে, ওই রকম সম্পর্ক না যে তিনি বাংলাদেশি বংশোদ্ভূত কোনো ক্রিকেটার, এরকম না। বাংলাদেশে একজন প্লেয়ার ছিলেন যিনি তাহমিদ ইসলাম, যিনি বাংলাদেশি বংশোদ্ভূত অস্ট্রেলিয়ান, বাংলাদেশে ফার্স্ট ডিভিশন প্রিমিয়ার লিগ খেলেছেন প্রাইম ব্যাংকের হয়ে দুই হাজার সতেরো সালে, এবং সেখানে তিনি ম্যাচ খেলার তেমন কোনো সুযোগ পান নাই। তবে কাজের কাজ যেটা হয়েছে, তিনি স্যাম কনস্টাসকে কোচিং করিয়েছেন গ্রিনব্রুক স্কুলে অস্ট্রেলিয়া মেলবোর্নে, এবং সেখান থেকে কিন্তু তাহমিদ ইসলামকে ব্যাটিং পরামর্শক হিসেবে পেয়ে তিনি যে এক্সাইটেড ছিলেন বা তার যে পরামর্শগুলো ছিল সেইগুলোর যে ইমপ্লিমেন্টেশন তিনি ঘটিয়েছেন এবং সেটা দেখিয়ে এই টেস্ট ম্যাচটাতে তিনি দুর্দান্ত ব্যাটিং করেছেন, যে কারণে আমরা বাঙালি বা বাংলাদেশি হিসাবে কিন্তু একটু অন্যরকমভাবে মানসিকভাবেও কিন্তু একটু সমৃদ্ধির জায়গা থেকে বা সাইকোলজিক্যালি একটু এগিয়ে হলেও থাকবো, যে কারণে স্যাম কনস্টাসকে নিয়ে এত বেশি বলা। তাছাড়াও তিনি দুর্দান্ত ব্যাটিং তিনি করেছেন। জাসপ্রীত বুমরা অসাধারণ একজন বোলার, যিনি এই সিরিজটাতে চারটা ম্যাচে চব্বিশটা উইকেট তিনি সংগ্রহ করেছেন, যেখানে তার অ্যাভারেজটা হচ্ছে বারো দশমিক সামথিং। এইরকম একজন বোলারকে তিনি দুইটা ওভারেই ষোলো করে রান নিয়েছেন, বত্রিশ রান নিয়েছেন দুই ওভারে। তো অসাধারণ ব্যাটিং তিনি করেছেন। এবং টেস্ট ম্যাচে আমরা ইনিশিয়ালি যে বিষয়টা দেখি, একজন prominent batsman at the same time একজন নিউ কামার ব্যাটসম্যান, দুইটার মধ্যে পার্থক্য থাকে। যারা প্রমিনেন্ট বা অনেক দিন যাবৎ টেস্ট ক্রিকেট খেলছেন তারাও কিন্তু এসে শুরুতে ওই ধরনের স্কুপ খেলতে চাইবেন না এই ধরনের গুরুত্বপূর্ণ ম্যাচে, যেটা যেখানে তার ক্যারিয়ার নিয়ে একটা প্রশ্ন থাকতে পারে সেই বিষয়টা, কিন্তু সেটা কিন্তু করে দেখিয়েছেন স্যাম কনস্টাস। তিনি এসেছেন এবং জাসপ্রীত বুমরাকে তিনি স্কুপ করে বসেছেন এবং সেখান থেকে কিন্তু তিনি রেজাল্টও বের করে নিয়ে এসেছেন এবং ফ্রুটফুল হয়েছে। ইনিশিয়ালি প্রথম যখন তিনি একটা ওই ধরনের স্ট্রোক খেলতে চান সেটা মিসড হয় বা করতে পারেননি, কিন্তু তিনি থেমে থাকেননি, সেটা তিনি করেছেন এবং গার্ডস দেখিয়েছেন, সাহস দেখিয়েছেন, যেটা এক্সিকিউশনটা হয়েছে। এবং বিরাট কোহলি তার সাথে একটা মেন্টাল গেম কিন্তু তিনি খেলেছেন। পিচের সাইডে দুইজনের সাথে একটা কোলাইটস কিন্তু হয়, শেষ পর্যন্ত ওই বিষয়টা নিয়ে কিন্তু আইসিসি বিরাট কোহলির টোয়েন্টি পার্সেন্ট ম্যাচ ফিস যেটা আছে সেখান থেকে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট জরিমানা করেছে বিরাট কোহলিকে।
সো সার্বিক বিবেচনায় স্যাম কনস্টাসের গার্ডস, অ্যাপিয়ারেন্সেস, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ব্যাট সুইং করার স্টাইল, তার কনফিডেন্স, তার ব্যাটিংয়ের উপর কন্ট্রোল, সব কিছু মিলিয়ে যে ভালো একটা পজিটিভ সাইন অস্ট্রেলিয়ান ক্রিকেটের জন্য, সেটা কিন্তু বলা যায়। এবার আমরা একটু ম্যাচে ফিরি। স্যাম কনস্টাস এবং উসমান খাজার সাথে উননব্বই রানের একটা পার্টনারশিপ, যেখানে উসমান খাজা, যেখানে স্যাম কনস্টাস পঞ্চাশ করেছিল, সেখানে উসমান খাজা মাত্র একুশ রান নিয়ে তিনি তখন উইকেটে ছিলেন এবং দুইজনের উননব্বই রানের একটা ওপেনিং স্ট্যান্ড, সেটা কিন্তু দারুণ একটা সাইন বা একটা বার্তা দিচ্ছিল যে অস্ট্রেলিয়া দল খুব ভালো একটা টোটাল উপস্থাপন করতে পারবে দিন শেষে। এবং যদিও এটা তাদের ওপেন এই সিরিজে ওপেনিং স্ট্যান্ডে ফিফটি প্লাস রানের একটা পার্টনারশিপ, এর আগে বাকি যে তিনটা ম্যাচ তারা খেলেছে সেখানে ওপেনাররা পঞ্চাশ রানের পার্টনারশিপ এনে দিতে পারেনি। সুতরাং এটাও একটা পজিটিভ অস্ট্রেলিয়ান সাইডের জন্য বা অস্ট্রেলিয়ান ব্যাটিং ইউনিটটার জন্য। এবং পরবর্তী মার্নাস লাবুশেন তিনিও একাত্তর রানে একটা ইনিংস খেলেন, ওসমান খান সাতান্ন রানে একটা ইনিংস খেলেন। পরবর্তীতে স্টিভেন স্মিথ তিনিও এখন উইকেট রয়েছেন, আটষট্টি রান তিনি সংগ্রহ করেছেন। এবং আজকে যারা ফ্লপ রয়েছে এই ম্যাচের সবচেয়ে বেশি ইফেক্টিভ ব্যাটসম্যান ট্রাভিস হেড, একেবারে অস্ট্রেলিয়ান বোলারদেরকে থ্রু আউট the series তিনি একেবারে কুক করে ছেড়েছেন। তার ব্যাটিং স্টাইল বা তার মন মানসিকতা বা মেন্টালিটি বা অ্যাটাকিং যে মাইন্ড সেট আপ, এটার কাছে কিন্তু এটার কাছে ইন্ডিয়ান বোলাররা কিন্তু অনেকটা বা আত্মসমর্পিত অবস্থায় আছে বা ছিল লাস্ট ম্যাচেসগুলোতে। তিনি কিন্তু আজকে একেবারে ইনএফেক্টিভ ছিলেন। Jasprit Bumrah outside off stump একটা বল, তিনি ভেবেছিলেন যে এটা আউটকাট করে বা আউটসুইং করে বলটা বেরিয়ে যাবে, যে কারণে তিনি লিভ করেন, কিন্তু শেষ পর্যন্ত বলটা সামান্য ইনসুইং করে তার অফ স্টাম্পটা তুলে নেয়। এবং ট্রাভিস হেড তিনি পাঁচ ছয়টা বল খেলেছেন এবং শূন্য রান করে তিনি ফিরে গেছেন। এবং পরবর্তীতে মিচেল মার্শ তিনিও আজকে রান করতে পারেননি, সাত আটের মতো রান তিনি করেছেন। এবং পরবর্তীতে অ্যালেক্স ক্যারির সাথে স্টিভেন স্মিথের ফিফটি প্লাস রানসের একটা পার্টনারশিপ হয়, যেটা কিন্তু একটা ভালো সাইন দিচ্ছিল যে অস্ট্রেলিয়ার দল তারা তিনশো রান এই ফোর্থ বা ফিফথ উইকেট পার্টনারশিপে তারা চলে যাবে, কিন্তু শেষ পর্যন্ত সেটাও হয়নি। অ্যালেক্স ক্যারি তিনিও আউট হয়ে যান দীপের বলে। আকাশদীপ থার্ড সিমার যদিও, কিন্তু তিনি বা প্রথম নিউ বলটাতে তিনি কোনো উইকেট তুলে নিতে পারেননি, কিন্তু সেকেন্ড নিউ বলে থার্ড সেশনে এসে যেখানে অস্ট্রেলিয়ান অস্ট্রেলিয়া দলের মূল ব্যাটিং কোলাপসটা হয়েছে সেখানে এসে তিনি একটা উইকেট তুলে নেন। এবং লাস্ট সেশনটা সেটা কিন্তু ইন্ডিয়ার ফরে গিয়েছিল, প্রথম দুইটা সেশন ছিল অস্ট্রেলিয়ার পক্ষে। ভিডিও লাস্ট পার্টটাতে এসে আমি স্টিভেন স্মিথের ব্যাটিং কার্ডটা নিয়ে বা ব্যাটিংয়ের যে ওয়াগন হুইলটা আছে সেটা নিয়ে কিছু কথা বলতে চাই। একদম দুর্দান্ত ওয়েল কম্পোজড একজন ব্যাটসম্যান, যেখানে তিনি যতগুলো শটস খেলেছেন একশো পার্সেন্ট শর্টসের মধ্যে সাতাশি পার্সেন্ট শর্টসের উপর তার হান্ড্রেড সাতাশি পার্সেন্ট শর্টসের উপর তার কন্ট্রোল ছিল। সুতরাং এই ধরনের কন্ট্রোল কিন্তু ক্রিকেটে বা এই ধরনের কন্ট্রোল রেখে ব্যাটিং করাটা, কন্টেইন ব্যাটিং করাটা কিন্তু খুব টাফ, যেই জিনিসটা কিন্তু স্টিভেন স্মিথ করে দেখিয়েছেন। এবং স্টিভেন স্মিথ তিনি যদি মাঠে থাকেন সেক্ষেত্রে লাস্টের যে দশ নম্বর ব্যাটসম্যান রয়েছে অস্ট্রেলিয়া দলে, তাকে নিয়েও কিন্তু চারশো প্লাস রান বা তারও বেশি রান করা সম্ভব। সুতরাং অস্ট্রেলিয়ান বোলিং সাইডের যেই ইনিশিয়াল কাজটা থাকবে স্টিভেন স্মিথকে যত দ্রুত সম্ভব ফিরিয়ে দেওয়া, এবং সেই কাজটাই তারা করবেন। যাই হোক, এখানে স্টিভেন স্মিথ আটষট্টি রান তিনি সংগ্রহ করেছেন এবং যার মধ্যে তেইশটা সিঙ্গেল তিনি নিয়েছেন এবং দুইটা ডাবল তার আছে, এবং তিনি তিন নিয়েছেন পাঁচটা, চার মেরেছেন পাঁচটা এবং একটা ছয় মেরেছেন। সুতরাং সব দিকেই তিনি রান সবভাবেই তিনি করেছেন, সিঙ্গেলস, ডাবলস, থ্রিস, ফোর্স এবং সিক্স, শুধু পাঁচ নাই এই তার স্কোরিং শটসগুলোর মধ্যে। এবং যেখানে আমরা দেখতে পাই যেহেতু তিনি ডানহাতি ব্যাটসম্যান, সেক্ষেত্রে তিনি ফ্লিক শটের মাধ্যমে আঠারো রান সংগ্রহ করেছেন এবং একটা চার তিনি মেরেছেন। এবং জাসপ্রীত বুমরার এগেনস্টে তিনি তেরোটা বল খেলেছেন এবং সাত রান সংগ্রহ করেছেন। অন্যদিকে রবীন্দ্র জাদেজা, তার বিরুদ্ধে তিনি পঁচিশটা বল খেলেছেন, আঠারো রান সংগ্রহ করেছেন। ওয়াশিংটন সুন্দর, তার বিরুদ্ধে তিনি তেত্রিশ বল থেকে ষোলো রান সংগ্রহ করেছেন। এবং অন্যদিকে আকাশদীপ, তার ছাব্বিশ বল থেকে চোদ্দো রান তিনি সংগ্রহ করেছেন। মোহাম্মদ সিরাজ, তার বল থেকে তিন বল থেকে তিনি নয় রান সংগ্রহ করেছেন। সুতরাং সিরাজকে তিনি খুব পছন্দ করেন, সেটা কম্পোস্ট একেবারে স্টিভেন স্মিথ সবার পছন্দের। তো যাই হোক, এই ম্যাচের অনেক কিছু বাকি, অনেকটা সময় এখনও পর্যন্ত বাকি, মাত্র প্রথম দিন টেস্ট ম্যাচ, অনেক সময়ের ব্যাপার এবং এখানে মোমেন্টাম কার দিকে যায়, কিভাবে যায়, স্পোর্টিং উইকেট, সেটা এখনও পর্যন্ত আরও পাঁচটা দিনে, পাঁচটা দিনে তিনটা, পাঁচটা দিনের প্রথম দিনটা তো চলেই গেল, যেখানে তিনটা সেশন শেষ, পনেরোটা সেশনে খেলা হয়, বাকি বারোটা সেশন বাকি রয়েছে, চারটা দিন বাকি রয়েছে, যেখানে অস্ট্রেলিয়া ইন্ডিয়াও পরবর্তীতে ব্যাটিং করতে নামবে, তারা কি করে এবং অস্ট্রেলিয়া দল তারা কত দূর যেতে পারে এই ব্যাট লাস্টের টেলেন্ডারকে নিয়ে স্টিভেন স্মিথ, সেটাই এখন দেখার বিষয়। এবং এই ম্যাচটা দুই দলের জন্যই কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটা চতুর্থ টেস্ট ম্যাচ এই সিরিজের। তিন লাস্ট যে তিনটা ম্যাচ হয়েছে সেখানে অস্ট্রেলিয়া একটা জিতেছে, ইন্ডিয়া একটা জিতেছে, এবং একটা ম্যাচ যেখানে অস্ট্রেলিয়া মাস্ট উইন ম্যাচ ছিল, সেই ম্যাচটাতে অস্ট্রেলিয়া বৃষ্টির কারণে ড্র হয়ে যায়। সুতরাং উভয় দলই they are standing on a verge, যেটা দুই দলের জন্যই গুরুত্বপূর্ণ ম্যাচটা জেতার জন্য। যদি কেউ এই ম্যাচটা জিতে যায় সেক্ষেত্রে এই সিরিজে এগিয়ে থাকবে, লাস্ট ম্যাচটা যদি তারা ড্র করতে পারে তাহলে তাদের জন্য সিরিজ সিরিজ উইন হবে। তো এই ধরনের একটা সিচুয়েশন উভয় দলই চাইবে যে লাস্টের ম্যাচের ওই চান্সটা না নিতে, সিরিজটা নিজেদের করে নেওয়ার জন্য এই ম্যাচটা উভয় দলই চাইবে যে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলার জন্য। তো এই হলো আমার অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া নিয়ে সার্বিক ম্যাচ অ্যানালাইসিস। এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে ইন্সপায়ার করার জন্য ফলো বাটনে একটু ফলো দিয়ে রাখবেন, যাতে আমি আপনাদেরকে পুনরায় ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি বা আপনাদের ইন্সপিরেশনে যাতে আরও এক্সক্লুসিভ কিছু আমার কন্টেন্টের সাথে যুক্ত করে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। সে পর্যন্ত ভালো থাকার জন্য দোয়া রইল।